আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আছে, র্যাক দেওয়া আছে, বুঝছেন?
এটা কত টাকা পড়ে ভাই?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, দেড়শো টাকা ভাই।
কত হইতে পারে কোন? দেড়শো টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
দেড়শো টাকা আর অর্ধেক করেন, পঁচাত্তর টাকা তো কমে দেবো ইনশাল্লাহ।
কত টাকা দেন বলেন?
চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা এই চশমাটা পেয়ে যাবেন।
জি জি, চল্লিশ টাকা কি মাত্র একই দাম, একই দামের মধ্যে তিনটা কোয়ালিটি পাবে।
এটা কি একই দাম? চল্লিশ টাকায় পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এটা কত টাকা পড়ে ভাই?
প্লাস্টিক মডেল এগুলা, এগুলা হচ্ছে গা পঞ্চাশ টাকা। টি সেফটি এগুলো আছে পঞ্চাশ টাকা বেশি, পাঁচচল্লিশ টাকা ধরবে এটা, পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে অনেক কালেকশন আছে।
হুম হুম হুম। অর্থাৎ চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে অনেক কালেকশন রয়েছে। টাকা ভাই বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা, বাইশ টাকা ধরবো এটা।
ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন শেয়ার করে আপনার টাইমে রেখে দেন, প্রতিষ্ঠান কিন্তু হারিয়ে যাবে না। Zahir opticals and watch. Okay ভাই, তারপরে কিছু কালেকশন দেখেন।
হুম, এই যে আরো কালেকশন আছে, এগুলা পিপি মাল, এগুলো আপনি চাপ দিলেও ভাঙবে না, এগুলো দেখছেন, এগুলো চাপলেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম। এটা কত টাকা পড়ে?
এটা পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
পুরো
বলতেছে ভাই কিভাবে সাজাবো, আমার ফোন দিয়ে সাজেস্ট করছে।
হুম,
আমি সাজেস্ট করি ভাই এমনি এমনি র্যাক করেন, আমার কাছে এটা আছে, আপনি এটা নিয়ে করেন।
হ্যাঁ
বড় একটা ঘুরানোর স্ট্যান্ড কিনতে গেলে পাঁচ হাজার টাকা দরকার কি, এগুলো মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, ও পুরো স্ট্যান্ড আড়াইশো টাকা।
এগুলো দেওয়া হ্যাঁ পুরো স্ট্যান্ড আড়াইশো টাকা, দশটা মাল সুন্দরভাবে আটে।
কটা চশমা আটানো যাবে এখানে? দশটা সুন্দরভাবে আটানো যাবে।
তারপরে র্যাকের মধ্যে রাখলেই দেন কত সুন্দর লাগে।
ইয়েস ইয়েস।
এগুলা খুবই সুন্দর মাল এগুলা।
কত টাকা পড়ে ভাই এটা?
এগুলো হচ্ছে গা চল্লিশ টাকা। অনেকে শেপ আছেন, অনেক ফেস আছেন একটু চাপা, এদের জন্য এটা আবার পারফেক্ট হবে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম।
কারণ বিভিন্ন শেপের আছে, মোটা তাজা বিভিন্ন শেপের মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম।
প্লাস্টিক বডি এগুলা, কাচের বডি, এগুলা আছে গ্লাস কাচের, এগুলা রোদে গেলে চোখ ঠান্ডা থাকবে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইন।
হুম হুম। কত টাকা পড়ে ভাই?
এগুলা পঁচাত্তর থেকে আশি টাকা পড়ে। বিভিন্ন টুরিস্ট প্লেস বা ঘুরতে যায়, কক্সবাজার, সেন্ট মার্টিন, বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে এইসব গ্লাস পরে যায়।
অনেকে ওয়ার যখন ইতে যায়, কি বলে সুইমিং পুলে, সুইমিং পুলে এটা নিয়ে থাকে আর কি।
এগুলোতে ছবি আউটলুকিং অনেক সুন্দর আসে। জি, সুইমিং পুলে বা বিভিন্ন জায়গায় এগুলা এগুলা ইজিলি দুইশো টাকা দেড়শো টাকা পিস সেল করুক না, কিনা আশি টাকা ভাই।
কেমন এগুলোর দাম? দুশো আশি সেল হবে না ভাই?
পাঁচ সাত হাজার টাকা পুঁজি হলে এক দুই হাজার টাকা প্রতিদিন লাভ করতে পারবে আশা করি।
আচ্ছা, সে যদি ফুটপাতে ব্যবসা করে অথবা মার্কেটিং এ করে দোকানে দোকানে
ফুটপাতে ব্যবসা করে। জি, এই যেরকম আমি বন্ধের দিকে না আসছি, দেখে আমার দোকানের পাশে এগুলা নিয়ে ব্যস্ত আছে, কিনা ষাট টাকা সত্তর টাকা আশি টাকা দেড়শো টাকা বিক্রি করতেছে।
দেড়শো টাকা বিক্রি করতেছে। ইয়েস, যে কিনবে তারও লাভ, যে বিক্রি করবে তারও লাভ।
দেখলাম ওই দিলে পাঁচটা দশটা বিক্রি করতেছে, তারও লাভ। জি, সেরকম আর কি আছে না কোয়ালিটি ফুল বাইক টাইক চালানোর জন্য অনেকে দামি চাই, এগুলো নিয়ে ব্যস্ত পারবে।
আচ্ছা আচ্ছা, অনেকে চায় ভাই, এরকম চায়।
হ্যাঁ, এগুলো খুব ভালো।
ওকে, হুম হুম
বেগম খালেদা জিয়া পরে এই ধরনের বড় আইটেম গুলাই দেয়।
হুম হুম। আগে পড়তে, এখন তো সে বয়স নাই।
হ্যাঁ, তারপর পরে এগুলা চলে আর কি।
ওকে, রুমিন ফারহানা পরে।
উনি না পরে ওনার অনুসারী আছে না, ওনার অনুসারীরা পড়বে, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সেল হয় বলেন তো ভাই?
এইগুলা তিনশো পঞ্চাশ চারশো টাকা আর কি আমাদের, আমরা তিনশো বিশ টাকা করে রাখবো জান পাইকারি।
পাইক খুচরা কেমন, খুচরা কেমন সেল হচ্ছে?
খুচরা এগুলো আটশো হাজার বারোশো যেতে যা বিক্রি করতে পারে এগুলা তিনশো।
আপনার কাছে তিনশো পঞ্চাশ টাকা।
দেখছেন এগুলা গেট আপ দেখছেন?
এগুলো প্রত্যেকটা এরকম গ্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুইশো আশি টাকা।
আসলে তো সুন্দর ভাই, দেখেন চমৎ চমৎকার। চশমা অনেকগুলো আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে সব আছে এগুলা ষাট টাকা পিস পরে।
মাত্র আঠারো টাকা। এই যে কত টাকা? সাত টাকা।
জি, ষাট টাকা পিস পরে।
মাত্র সাত টাকায় চশমা পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। আপন দাদা জহির ভাই সাত টাকার প্রোডাক্ট দেখেন, সাত টাকা লিখে রাখছি, সাত টাকা আমরা থাম্বারে লিখে রাখছি, ওইটা দেখে ফোন দেয় ভাই সাত টাকার চশমা দেখেন, আপনি পুরো দেখতে হবে।
হ্যাঁ, ভিডিও দেখতে হয়, ভিডিও না দেখলে তো বুঝবে না, কারণ অনেক আইটেম আছে, অনেক রেটের আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হুম, পরে আপনাকে ফোন দেয় ভাই কোনটা কত দাম, ভিডিও দেখলে তো বোঝা যায়।
জি জি,
ভিডিও দেখে দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে অথবা লিস্ট করবেন,
লিস্ট করবেন, হ্যাঁ কোনটা কোনটা লাগবে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন ভাই। আপনাদের প্রাইস লিস্ট থাকলে সেটা দেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হোয়াটসঅ্যাপে প্রাইস লিস্ট দিয়ে দিব। ওনার যেটা যেটা ভালো লাগে ছয় পিস, এক ডজন, তিন ডজন, এক বক্স, দশ বক্স, যেমনি চাই সেমনি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
যেটা যেটা পছন্দ ওখান থেকে সিলেক্ট করে পাঠিয়ে দিলে।
আছে না?
জহির ভাই, মূলত জহির অপটিক্যালস এন্ড ওয়াচ এটা আপনাদের শোরুম, ঠিকানাতে একই, অর্থাৎ সুলেমান টাওয়ার নিচতলা ছিল ডিসপ্লে সেন্টার, আর এটা হচ্ছে showroom.
জি, এটা হচ্ছে শোরুম, Display sale centre, এটা হচ্ছে শোরুম, লিফটে ছয়।
আচ্ছা, লিফটের ছয় দেখতে পাচ্ছেন।
এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন। এই দেখেন, যারা শত শত পিস লাগবে, হ্যাঁ বাক্স আছে, বাক্স আছে, স্ট্যান্ড আছে, সব কিছু আছে।
এই দেখেন ঘড়ি, ঘড়ির বাক্স যারা কিনতে চান আলাদাভাবে আলাদাভাবে বাক্স নিতে পারেন ভাই। বর্তমানে সামনে তো ফেব্রুয়ারি মাস, অনেকে গিফট পাকে ব্যবসা করতে চায়, এরকম বাক্স সহকারে গিফট আইটেম দেওয়ার মতন।
হ্যাঁ, ওই যে অনলাইন অনেকে ব্যবসা করে না, এগুলা গিফট বক্সে ভরি ভরে তার বিক্রি করে আঠারো টাকা, বিশ টাকা, বিভিন্ন প্রাইজের আছে, পঁচিশ টাকা আছে, বিভিন্ন প্রাইজ।
আচ্ছা, গিফট বক্স কত করে পড়ে গিফট বক্স? ও আচ্ছা আচ্ছা
যারা ইউজ পরিমাণ নেবে, বেশি বেশি নিবে, এখান থেকে নিয়ে যারা মফস্বলে পাইকারি বিজনেস করতে চায়, যে যারা কার্টুন কার্টুন মাল নিবে, তাদের জন্য এখানে
আচ্ছা, মোট আপনার শোরুম কয়টা, প্রতিষ্ঠান কয়টা?
প্রতিষ্ঠান মোট চারটা আমার, তিনটা দোকান আর একটা হচ্ছে শোরুম।
চারটা। তিনটে দোকান কোথায় কোথায়?
একটা হচ্ছে সলেমান টাওয়ার নিচতলায়, একটা আছে তিন নম্বর গলিতে, একটা আছে চার নম্বর গলিতে, চক মার্কেটে, চক পট্টি যেটা শুনছেন না, বাহাত্তর নম্বর গলি তিয়াত্তর রাস্তা, ওইটার ভিতরে আছে আমার দুইটা, একটা আছে শুধু চশমা, একটা আছে চশমা ঘড়ি।
আচ্ছা, চক মার্কেটে আর কি। চক মার্কেটে দুইটা দোকান আছে, দুইটা কিন্তু চশমা এবং ঘড়ি,
আর সলেমান টাওয়ার নিচে যেটা আছে ওটা শুধু ঘড়ি, আর এখানে আছে চশমা ঘড়ি, দুইটাই আছে এখানে।
শুধু ঘড়ি। আচ্ছা আচ্ছা, মূলত আজকে যারা চশমা ভিডিও দেখতে চান, চশমা ভাই কিন্তু এখানে সাজিয়ে রাখছে ভাই। এখন মাল কেনাকাটা করলে কেমন জিতবে ভাই বলেন তো?
জি জি, এখন কিনলে অনেক জিতবে, পার পিসে মনে করেন পাঁচ টাকা দশ টাকা করে জিতবে, কারণ বিশ হাজার মালে মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা জিতবে এখন নিলে।
বিশ হাজার মালে আর এক লাখ টাকার মালে,
যেভাবে মালের রেট আর এমবি ডলার রেট বাড়তেছে, ট্যাক্স বাড়তেছে, আরো ইউজ পরিমাণ রেট বেড়ে যাবে। এখন নিলে অনেক কমে পাবে, মিনিমাম দশ হাজার টাকার মাল নিলে মিনিমাম দুই হাজার টাকা এক হাজার টাকা কম পাবে, অনেক সেভ পাবে, অনেক।
আর এক লাখ টাকা মালে মিনিমাম তো দশ হাজার টাকা, আর এক লাখ টাকা মালে তো অনেক সেভ পাবে। আচ্ছা আচ্ছা, সে বন্ধু সহজ ঠিকানা ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার, প্রথম তলা ছিল ঘড়ির দোকান, আর এটা ছিল লিফটের ছয়।
লিফটের ছয়।
মানে আপনি যখন লিফট দিয়ে আসবেন, লিফট দিয়ে আসলে পরে ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু সাথেই রয়েছে ইনশাল্লাহ।
জি জি,
ভাই চশমা কিছু আপডেট ধারণা দিয়ে দেন ভাই।
এই যে এগুলো আছে,
হুম হুম,
বলেন তো রবিউল ভাই আইডিয়া এটা কত হইতে পারে? কোন দেড়শো টাকা, দেড়শো টাকা আর অর্ধেক করেন, পঁচাত্তর টাকা তো কমে দেবেন ইনশাল্লাহ।
দেড়শো টাকা ভাই। হ্যাঁ, সত্তর টাকা। কত টাকা দেন বলেন?
চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা, জি জি চল্লিশ টাকা কি মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা এই চশমাটা পেয়ে যাবে। দেড়শো টাকায় সেল হয় আর কি মোটামুটি।
জি জি চল্লিশ টাকার মধ্যেই দেখেন আরেকটা মডেল আছে একই রেট, জি এটা আছে যে একই রেট, একই দাম, একই দামের মধ্যে তিনটা কোয়ালিটি পাবে।
তারপরে এটাও চল্লিশ টাকা। আচ্ছা, এটাও কি একই দাম? চল্লিশ টাকায় পেয়ে যাবেন। ওকে ভাই, চশমা কিন্তু আপনারা দেখতে পাবেন এখান থেকে অল্প অল্প টাকা নিতে পারবেন ভাই। তারপরে ভাই হুম হুম হুম, সেল মাল বলতে কিরকম?
তারপরে এগুলো আছে সেল মাল, সেল বলতে প্লাস্টিক সেল, প্লাস্টিক মডেল এগুলা।
হুম হুম হুম, আচ্ছা, এটা কত টাকা পড়ে ভাই?
এগুলা হচ্ছে গা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা পিস পড়বে।
জি, এগুলা ইউজ পরিমাণ কালেকশন আছে যে অনেকগুলো দেখেন, প্রত্যেক বক্সে চব্বিশ পিসের বক্স করে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা ওকে, হুম, তারপরে
এই যে একটা মডেল আছে, তারপরে এই যে এখানে আরেকটা মডেল আছে, দেখেন এটা সাইডে কিন্তু র্যাক র্যাক তিনটা ডিজাইন করা আছে, র্যাক দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা কত টাকা পড়ে ভাই?
এগুলো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন মাত্র।
পঞ্চাশ টাকা। ওকে,
এগুলো আছে যে ঢাকনা সিস্টেম, ঢাকনা মানে সাইড দেওয়ার ধুলাবালির জন্য সেফটি, সেফটি এগুলো আছে পঞ্চাশ টাকা বেশি পাঁচচল্লিশ টাকা ধরবে এটা, পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
ঢাকনা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। অর্থাৎ চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে অনেক কালেকশন রয়েছে। আপনারা জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দোকানে আসবেন, দোকানে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এই যে ধরনের কালেকশন আছে এগুলা, ওয়াও, এগুলা ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, পাওয়ার লাগাইতে পারবে, এগুলা খুবই সুন্দর মাল এগুলা।
ওয়া ব্র্যান্ডের এগুলো কিন্তু অনেকেই পাওয়ার। ইয়েস, কত টাকা পড়ে ভাই এটা?
এগুলো হচ্ছে গা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পড়ে। ওকে ভাই,
যদি কেউ বক্স কার্টুন নেয় আরো দুই টাকা কম করে রাখবো, আটত্রিশ টাকা করে ধরবে কার্টুন কার্টুন নিলে দাম কম।
মানে কোয়ান্টিটি বেশি নিলে দাম কম।
জি, তারপরে এই দেখেন কালারিং একটা মাল, কত সুন্দর মাল, এই যে কালারিং, এটা মিডিয়াম শেপ, অনেকে শেপ আছেন, অনেক ফেস আছেন একটু চাপা, এদের জন্য এটা আবার পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। ওকে।
কারণ বিভিন্ন শেপের আছে, মোটা তাজা বিভিন্ন শেপের আছে, অনেক আইটেম আছে,
হুম হুম হুম। জাস্ট এখানে চল্লিশ থেকে ষাট টাকার ভিতরে মিনিমাম বিশ ত্রিশটা আইটেম থাকবে।
অনেক আইটেম আছে। জি, তারপরে যে এখানে আসেন, এখানে আছে ইন্ডিয়ান আইটেম, এগুলো খুবই সুন্দর।
আপনি ভাইকে বলবেন, ভাই দেখায় দিবে, ভাই এক একটা দেখান ইনশাল্লাহ। আর এই কালেকশন তো এভাবে আসছে না ভাই, নামছে নাকি?
হ্যাঁ, এই যে এগুলা আসছে, জি, এই দেখছেন ইউজ পরিমাণ আসছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আবার এই যেগুলা যাবে, এগুলা সব ঢাকার বাইরে, যে বগুড়া যাবে এগুলা।
ও আচ্ছা, এগুলো চলে যাবে। হুম।
এই যে দেখেন কত সুন্দর মাল, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আসলে তো সুন্দর ভাই।
এই যে এগুলো আছে কাচের, এগুলো আছে কাচের, জি, এগুলো আছে কাচের মাল, প্লাস্টিক বডি, এগুলা কাচের বডি, এই যে এগুলো আছে গ্লাস কাচের, এগুলা রোদে গেলে চোখ ঠান্ডা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। হুম হুম। চোখে দেন, একটু চোখে দেন ভাই। আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম। আচ্ছা।
দেখেন কত সুন্দর ডিজাইন।
হুম হুম। কত টাকা পড়ে ভাই?
এগুলা পঁচাত্তর থেকে আশি টাকা পড়বে কাচের গ্লাস, এগুলো বিভিন্ন প্রাইজের আছে।
হুম হুম হুম। ওকে।
তারপরে অনেক সুন্দর সুন্দর মাল আছে, এই যে দেখেন এগুলো রংধনু বিভিন্ন, জি, এগুলা এমসি গ্লাস বলে, বিভিন্ন টুরিস্ট প্লেস বা ঘুরতে যায় কক্সবাজার, সেন্ট মার্টিন, বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে এইসব গ্লাস পরে যায়, এগুলোতে ছবি আউটলুকিং অনেক সুন্দর আসে।
হুম হুম। রংধনু চশমা। আচ্ছা। অনেকে ওয়ার যখন ইতে যায়, কি বলে সুইমিং পুলে, সুইমিং পুলে এটা নিয়ে থাকে আর কি।
জি, সুইমিং পুলে বা বিভিন্ন জায়গায় এগুলা এগুলা ইজিলি দুইশো টাকা দেড়শো টাকা বেশি সেল করুক না, কিনা আশি টাকা ভাই, তারপর তো সত্তর টাকা লাভ ভাই, বেশি বেচে দেড়শো টাকা বিক্রি করুক না, জি শুধু আশি টাকা, দেড়শো টাকা বিক্রি করুক না,
কেমন এগুলোর দাম? দুশো আশি সেল হবে না ভাই? বেশ, এগুলো শুধু আশি টাকা। চমৎকার ভাই। হুম হুম হুম। অর্থাৎ ভাই কয় হাজার টাকা পুঁজি কয় হাজার টাকা লাভ করা যায় দৈনিক প্রতিদিন বলুন তো?
এটি মনে করেন পাঁচ সাত হাজার টাকা পুঁজি হলে এক দুই হাজার টাকা প্রতিদিন লাভ করতে পারবে আশা করি।
আচ্ছা, সে যদি ফুটপাতে ব্যবসা করে অথবা মার্কেটিং এ করে দোকানে দোকানে
ফুটপাতে বেশি করে। জি, এই যেরকম আমি বন্ধের দিকে আসছি দেখে আমার দোকানের পাশে এগুলা নিয়ে ব্যস্ত আছে, কিনা ষাট টাকা সত্তর টাকা আশি টাকা দেড়শো টাকা বিক্রি করতেছে, দেখলাম ওই দিলে পাঁচটা দশটা বিক্রি করতেছে, তারও লাভ।
দেড়শো টাকা বিক্রি করতেছে। ইয়েস, যে কিনবে তারও লাভ, যে বিক্রি করবে তারও লাভ।
জি,
দেখেন চমৎকার। চায়না গুলো আমাদের বাংলাদেশের প্রোডাক্ট গুলোর দাম অনেক কমায় দিছে।
এই দেখছেন কত সুন্দর গ্লেজি, এই দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা মডেল অনেক সুন্দর, এগুলো এগুলো পরলে ভালো লাগবে, এগুলো এগুলো ইজিলি দেড়শো দুইশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
হুম। আচ্ছা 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 আচ্ছা। চমৎকার ভাই। ওকে, আর
এগুলো ধরনের কিছু আইটেম আছে, এগুলো হচ্ছে কাচের, হ্যাঁ মেটাল, এগুলা একশো আশি দুইশো এরকম আর কি আছে না, কোয়ালিটি ফুল, বাইক টাইক চালানোর জন্য অনেকে দামি চাই, এগুলো নিয়ে বেচতে পারবে।
ওইগুলো হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। অনেকে চায় ভাই, এরকম চায়।
হ্যাঁ, এগুলো খুব ভালো।
ওকে। হুম হুম। আর কিছু দেখেন ভাই।
তারপরে যেগুলো আছে মেয়েদের, মেয়েদের সানগ্লাস, অনেকে বলে যে আমাদের বেগম খালেদা জিয়া পরে এই ধরনের বড় আইটেম গুলাই দেয়, হ্যাঁ তারপর পরে এগুলা চলে আর কি।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। আগে পড়তে, এখন তো সে বয়স নাই। চমৎকার। ওকে।
উনি না পরে ওনার অনুসারী আছে না, ওনার অনুসারীরা পড়বে, সমস্যা কি।
রুমিন ফারহানা পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কেমন সেল হয় বলেন তো ভাই?
এইগুলা তিনশো পঞ্চাশ চারশো টাকা আর কি আমাদের, আমরা তিনশো বিশ টাকা করে রাখবো যান পাইকারি।
পাইক খুচরা কেমন? খুচরা কেমন সেল হচ্ছে?
খুচরা এগুলো আটশো হাজার বারোশো যেতে যা বিক্রি করতে পারে এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
আপনার কাছে তিনশো পঞ্চাশ টাকা। এটা শেয়ার করে আসেন, দোকানে এসে আপনি এক পিস পেয়ে যাবেন, কিন্তু দোকানে আসতে হবে।
এই যে এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর মাল এগুলা, খুব কোয়ালিটি ভালো এগুলা।
হুম হুম চমৎকার ভাই। হুম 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 অর্থাৎ আপনার অনলাইনে ব্যবসা করার মতন প্রোডাক্ট আছে ভাই, দামি দামি আইটেম রয়েছে।
জি আছে, দামি দামি আইটেম আছে, অনেকগুলো দেখালাম দামি দামি আইটেম।
সামনে যেহেতু ফেব্রুয়ারি মাস, অনেকে ব্যবসা করতে পারবে।
এই যে এগুলো আছে, এই যে অনলাইনের জন্য দামি আইটেম এগুলা, খুব সুন্দর মাল।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো প্রত্যেকটা এরকম গ্লাস থাকবে।
দেখছেন এগুলা গেট আপ দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এগুলো দুইশো আশি টাকা।
আসলে তো সুন্দর ভাই, দেখেন চমৎকার চমৎকার। এগুলো সবই কিন্তু কাছের ভিতরে হবে।
তারপর অনেকে গিফটে চায়, কম দামি চাইলে যেগুলো নিয়ে ব্যবসা করতো, এটা আঠারো টাকা পিস করে, পাঁচ পিস করে।
কম দামে আঠারো টাকা পার পিস এই চশমা। মানে বাচ্চাদের এই চশমা অনেকগুলো আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে সব আছে এগুলা ষাট টাকা পিস পরে।
মাত্র আঠারো টাকা। এই যে কত টাকা? সাত টাকা।
জি ষাট টাকা পিস পরে।
মাত্র সাত টাকায় চশমা পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। আপনারা এই প্রতিষ্ঠানে মাত্র সাত টাকায় চশমা পেয়ে যাবেন।
এটি আছে,
সাত টাকা পেয়ে যাবেন, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পেয়ে যাবেন।
এই দেখেন কত সুন্দর মাল,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
মাত্র বাইশ টাকা, বাইশ টাকা ধরবো এটা।
বাইশ টাকা। ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছে শেয়ার করে আপনার টাইমে রেখে দেন, প্রতিষ্ঠান কিন্তু হারিয়ে যাবে না। Zahir optics and watch. Okay ভাই, তারপরে কিছু কালেকশন দেখেন।
হুম, এই যে আরো কালেকশন আছে, এগুলা পিপি মাল, এগুলো আপনি চাপ দিলেও ভাঙবে না, এগুলো দেখছেন, এগুলো চাপলেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম এটা কত টাকা পড়ে?
এটা পনেরো টাকা, একশো আশি টাকা ডজন।
পনেরো টাকা পিস পড়বে।
জি
আচ্ছা আচ্ছা, মানে কালেকশন অনেক আছে। আসলে ভিডিওটা এত কালেকশন দেখাতে গেলে অনেকে দেখতে চায় না ভিডিও ভাই।
অনেক কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, সব তো ভিডিওতে সব দেখানো তো সম্ভব না, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আর কিছু দেখাবেন নাকি ভাই? অনেকে বলবে যে এত কালেকশন থাকতে জহির ভাই দেখালো না।
যে যে আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, এই যে অনেক কালেকশন।
ভাই এখানে দর্শক দুই ধরনের আছে, কিছু ফুল ভিডিও দেখে, কেউ আবার ফুল ভিডিও দেখে না।
হ্যাঁ দেখছেন কত সুন্দর মাল, এগুলো বাচ্চাদের মাল মিনিমাম আশি থেকে একশো টাকাতে বিক্রি করতে পারবে।
ফুল ভিডিও না দেখে ফোন দেয়, মানে ভিডিও না দেখে ফোন দেয় যে জহির ভাই সাত টাকার প্রোডাক্ট দেখান, সাত টাকা লিখে রাখছি ইতে, সাত টাকা আমরা থাম্বারে লিখে রাখছি, ওইটা দেখে ফোন দেয় ভাই সাত টাকার চশমা দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার পুরো দেখতে হবে।
ভিডিও দেখতে হয়, ভিডিও না দেখলে তো বুঝবে না, কারণ অনেক আইটেম আছে, অনেক রেটের আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হুম পরে আপনাকে ফোন দেয় ভাই কোনটা কত দাম, ভিডিও দেখলে তো বোঝা যায়।
জি জি
ভিডিও দেখে দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে অথবা লিস্ট করবেন,
লিস্ট করবেন, হ্যাঁ কোনটা কোনটা লাগবে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন ভাই, আপনাদের প্রাইস লিস্ট থাকলে সেটা দেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হোয়াটসঅ্যাপে প্রাইস লিস্ট দিয়ে দিব। ওনার যে যেটা ভালো লাগে ছয় পিস, এক ডজন, তিন ডজন, এক বক্স, দশ বক্স, যেমনি চাই সেমনি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
যেটা যেটা পছন্দ ওখান থেকে সিলেক্ট করে পাঠিয়ে দিলেন, চৌষট্টি জেলায় পাঠিয়ে দিবেন। মানে বিষয়টা হচ্ছে আপনাকে আসতে হবে না।
জি সমগ্র বাংলাদেশ। জি জি
বিষয়টা হচ্ছে জহির ভাই আমরা কাজ করতেছি কিন্তু এই জন্যই।
হুম এটা আছে চল্লিশ টাকা।
যেমন এটার দাম কত টাকা ভাই? আপনি ঘরে বসে জানতে পারেন এটার দাম চল্লিশ টাকা। ভাইকে ফোন দিলেন, ভাই কিন্তু বলছে কোয়ান্টিটি বেশি নিলে বেশি দাম আরো কমায় রাখবে।
কারণ ঢাকা শহর অনেকে জ্যাম জট বা ইসের কারণে সময় আসতে চায় না, বা অল্প টাকার মাল নিব, দুই হাজার বা তিন হাজার পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিব, এই টাকার মাল নিতে আসলে তো তার পোষাবে না, মিনিমাম খরচ হবে দুই তিন হাজার টাকা খরচ হয়ে যাবে।
হ্যাঁ কাজ আছে বাজে বেশি বলবো।
হ্যাঁ এর থেকে আমাদের কাছে যদি অর্ডার দেয়, ফোনে নিতে চায় যে ভাই আমি পাঁচ হাজার টাকার মাল নিবো, দশ হাজার টাকার মাল নিবো, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা, হ্যাঁ এইভাবে অনেকেই নিচ্ছে, অনেকেই ফোন দিচ্ছে ভাইয়া যে অল্প মাল নিবো, পাঁচ সাত হাজার দশ হাজার টাকার মাল নিবো, কিভাবে নিতে পারি?
আর সবচেয়ে বড় কথা এভাবে তো মাল নিচ্ছে অনেকে। আচ্ছা আচ্ছা, নতুন যারা তারা ভয় পায়।
আমরা স্টেড ফাস্ট আছে, সুন্দরবন আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিই।
হোম ডেলিভারি, এখন তো হোম ডেলিভারি না ভাই?
হ্যাঁ হোম ডেলিভারিও দিই আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আর কিছু কালেকশন দেখাবেন নাকি বেবিদের?
যে অনেক কালেকশন আছে আরো, সব তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, দেখা যাক,
ইনশাল্লাহ আবার যদি কেউ চায় সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে অনেক মডেল আছে, এগুলো দেখাই দেবো না।
যেমন এগুলো ভাই কত করে পড়ে?
এগুলো চল্লিশ টাকা করে, আটত্রিশ টাকা ধরে দেন, আটত্রিশ টাকা।
চল্লিশ টাকা, আটত্রিশ টাকা ধরবেন, অর্থাৎ এরকম মাল।
জি জি। আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, দেখাই দেন আপনি, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা যারা নিতে চান
যে এখানে কার্টুন আছে, এখানে কার্টুন কার্টুন মাল আছে।
স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করুন, পেয়ে যাবেন। বর্তমানে কত টাকা মাল পাঠাবেন ভাই?
বর্তমানে পাঁচ হাজার টাকার মাল নিলে যে কোনো কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে। আর যদি আশেপাশের দোকানে বা কোনো প্রতিষ্ঠান নিতে পারে সেক্ষেত্রে দুই তিন হাজার টাকার মাল নিলেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। এগুলো এইসব হ্যান্ডেল ভাই অনেকে খোঁজে ভাই, এগুলো কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করি। স্টানও আছে আমার কাছে।
হুম, এই স্ট্যান্ড গুলো নিতে পারবেন।
জি, এই যে স্টানও বিক্রি করি, এই দেখেন এই স্টানও আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই স্ট্যান্ড গুলো অনেকে খুঁজতেছেন।
যে অনেকে চায়, যেমন আমার এক কাস্টমার উনি বলতেছে ভাই কিভাবে সাজাবো, আমার ফোন দিয়ে সাজেস্ট করছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি সাজেস্ট করি ভাই এমনি এমনি র্যাক করেন, আমার কাছে এটা আছে, আপনি এটা নিয়ে করেন।
হ্যাঁ
বড় একটা ঘুরানোর স্ট্যান্ড কিনতে গেলে পাঁচ হাজার টাকা দরকার কি, এগুলো মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, ও পুরা স্ট্যান্ড আড়াইশো টাকা।
এগুলো দেওয়া হ্যাঁ পুরো স্ট্যান্ড আড়াইশো টাকা, দশটা মাল সুন্দরভাবে আড়ে।
কটা চশমা পাঠানো যাবে এখানে? দশটা সুন্দরভাবে আটানো যাবে।
তারপরে র্যাকের মধ্যে রাখলেই দেন কত সুন্দর লাগে, লুকিংটা কত সুন্দর দেখা যায়, না নষ্ট হওয়ার কোনো চান্স নাই ইনশাল্লাহ।
হুম হুম হুম, আর নষ্ট তো হবে না। আচ্ছা আচ্ছা, চমৎকার। এরকম স্ট্যান্ড, এরকম স্ট্যান্ড গুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
এগুলো ময়লা হলে ওয়াশও করতে পারবে এগুলো। হ্যাঁ
মানে এভাবে সাজায় রাখলে পরে ভাই এই একটা চশমা সাজায় রাখবেন, মানে মিনিমাম দেড়শো টাকা সেল করা যায়, কিনা কিন্তু মাত্র চল্লিশ টাকা, এরকম রেটে রয়েছে।
জি জি, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা কিনা।
জানিয়ে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, কোয়ান্টিটি বেশি নেবেন ভাই আবার বলছে কম রাখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি বেশি লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ কম রাখা যাবে।
ওকে, ধন্যবাদ জোরে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।